আগে মুরগি নাকি আগে ডিম?
মুরগি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইজন আল্লাহর বান্দা, মাসুম বাচ্চা। এই বাচ্চাগুলো মূলত দেখতে একরকমই, জমজ ভাই, আমরা জমজ সন্তান যেটা বলে থাকি। তো আমি দেখি ওদের একটা ইন্টারভিউ নেই, কে কি করতে চাই, কে কেমন, একটি ইন্টারভিউ নেই। তোমার নাম কি?
হাসান।
কিসান?
হাসান।
হাসান। আচ্ছা মাশাআল্লাহ, হাসান। তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন। আচ্ছা, তোমাদের মধ্যে কে ভালো বলো তো? কে ভালো বেশি বলো? দুজনে ভালো? দুজনে ভালো তোমরা? কথা বলে না, দুজনে ভালো? আচ্ছা মাশাআল্লাহ, দুজনে ভালো বলতেছে। তুমি বড় হয়ে কি হবা?
হুজুর।
হুজুর হবা। তুমি বড় হয়ে কি হবা? হ্যাঁ,
আলু।
কি হবা?
আলু।
আর্মি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন একজন বলতেছে হুজুর হব, আরেকজন বলতেছে আমি আর্মি হব। আসলে তার হুজুরের প্রতি আসক্ত কেন বেশি বুঝতে পারলাম না, আর তার আবার আর্মির প্রতি আসক্ত বেশি কেন বুঝতে পারলাম না। হয়তো তার কেউ আর্মি আছে তোমার। আচ্ছা বাবা, তোমার কেউ আর্মি আছে? মামারা কাকারা কেউ আর্মি আছে? কেউ আর্মি তোমাদের? কেউ আর্মি আছে? তুমি আর্মি হতে চাই এলাকা, তুমি আর্মি হতে ভালো লাগে? মাশাআল্লাহ, যাক আল্লাহ কবুল করুক। দিনের পাশাপাশি যেন তাদেরকে সেনাবাহিনীর মধ্যে থাকার তৌফিক দান করেন। আর সকলে দোয়া করবেন দুইজন বাচ্চার জন্য, একরকম দেখতে মাশাআল্লাহ, এবং খুব মিষ্টি দুষ্ট দুজনেই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন প্লেয়ার। এই প্লেয়ার একেবারে ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। মূলত মাদ্রাসায় পড়ে, কিন্তু মনে হচ্ছে না মাদ্রাসায় পড়ে। আচ্ছা, আমার মনে ডাউট আছে তাকে নিয়ে। আচ্ছা, আপনি কি মাদ্রাসায় পড়েন?
জি।
কিন্তু এই যে আপনার যে সুন্দর একটা ইয়া কি বলে ইউনিফর্ম, বাবা মাশাআল্লাহ, এটা তো মনে হইতেছে বাংলাদেশের প্লেয়ার হয়ে আপনি আমেরিকায় খেলতে গেছেন, তাই না? আচ্ছা, আপনার নাম কি?
আরাফাত।
আরাফাত। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনারে,
কি?
আগে মুরগি নাকি আগে ডিম?
মুরগি।
আচ্ছা, মুরগি যদি আগে হয় তাহলে ওই মুরগিটা কোন ডিম থেকে হইলো?
ডিম।
যদি ডিম আগে হয় তাহলে কোন মুরগি ডিম পারলো?
যাক, পেস লেগে গেছে। এই ফুটবল খেলার টিম, এটা আসলে ফুটবল খেলা না, এটা হলো সারাক্ষণ এরা হলো হাডুডু খেলার টিম আর কি। এটা ওদের টিমের অধিনায়ক হলো আমাদের এই যে সামনে দাঁড়িয়ে আছে জার্সিম্যান। আচ্ছা, সবাইকে একটা প্রশ্ন করি, প্রশ্ন উত্তর দিতে পারলে পুরস্কার আছে। আমাদের কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
আল্লাহ।
আর একটু জোরে বলতে হবে, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমান উপরে নাকি নিচে?
উপরে।
উপরে।
আচ্ছা, আসমান উপরে। হ্যাঁ, পাখি মানুষের সঙ্গে বাস করে নাকি পাখি কোথায় বাস করে বলো?
পাখি বাস
পাখি বাস করে।
কোথায় বাস করে?
পাখি সাথে বাস করে।
পাখি পাখি।
আচ্ছা, কালকে মুরগি কি দোকানে চা খায়?
জি না।
জি না।
কাল দেখলাম একটা মুরগি চা খাইতেছিল দোকানে, খায় না?
না। না।
না।
আচ্ছা, গরু দিনে কয়টা ডিম পারে?
এটা না।
গরু কি ডিম পারে? দুধ পারে।
কি বলছে, গরু দুটো ডিম পারে?
দুধ পারে।
দুধ দুধ পারে।
ও, গরু দুধ পারে।
দুধ দেয়।
মাশাআল্লাহ, গরু কি বলে দুধ পারে?
দুধ পারে।
দুধ পারে না? আচ্ছা, দুধ পারে না, দুধ দেয়।
দুধ দেয়।
এই যে আমাদের আলিফ, যদিও সামনে দুইটা দাঁত নাই, কিন্তু সে বলছে দুধ দেয়। আলিফ বলো কি দেয়?
দুধ দেয়।
দুধ দেয়।
দুধ দেয়। আচ্ছা, তাহলে গরুর ডিম পারে না। ও মা, এই যে এর উপরে শয়তান ভর করছে, শুরু হয়ে গেল। ও সারাদিন দুষ্টুমি করে, কিন্তু এখন অলরেডি শুরু হয়ে গেছে সকাল সকাল। আচ্ছা আচ্ছা, বলো তো, তোমরা জীবনে শয়তান দেখছো?
জি জি জি।
জি না।
শয়তান দেখতে কিসের মতো?
লাল লাল।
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 আর দুইটা শিং মাথায়।
হ্যাঁ, লাল এবং দুইটা শিং।
হ্যাঁ।
তো তুমি লাল এবং শিং কেমন জানলা এটা?
হ্যাঁ, মাথায়।
দেখছি।
হ্যাঁ,
আমি দেখছি।
দেখছি।
তুমি শয়তান দেখছো?
জি।
জি।
শয়তান তোমারে কি বলছে?
কিছু না।
মামা কেমন আছোস?
মামা ভালো নাই।
হ্যাঁ, কি বলছে?
মামা ভালো নাই।
ও, শয়তান কি খায়?
কি রক্ত খায়।
শয়তানে মানুষদের গার মাছ খেয়ে দেয়।
ও, আচ্ছা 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 আচ্ছা, হাসানের ঘাট মটকা ইয়া করেছিলাম, হাসানের ঘাটটা মটকাইছিল বলে শুনলাম। হ্যাঁ,
হ্যাঁ।
জি।
জি। আর মাথায় বসেছিলাম।
তোমরা শয়তানরে কখনো মানে মোবাইলে কল দিছিলা?
জি না।
জি না।
যদি শয়তানরে কল দিতে পারতা তাহলে কল দিয়ে কি বলতা বলো তো?
ওই শয়তান তাড়াতাড়ি হাসানের গার মস্কে নিয়ে আর রক্ত খেয়ে ফেলে।
হ্যাঁ, কি বলবা? হাসানের ঘাড় মটকাইয়া।
রক্ত খায়।
আর হাড্ডি নিয়ে আপনার বন্ধুর সাথে।
আচ্ছা, আমরা শিক্ষণীয় কিছু প্রশ্ন করি, দেখি কে কে বেশি পারো। আরবি হরফ কয়টি?
আরবি হরফ 29টি।
আরবি হরফ 27টি।
29টি। বলতে পারবা?
জি।
বলো দেখি।
আরবি হরফ 29টি।
আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি।
আলিফ বা 17টি।
ছা
আলিফ বা বলো।
আলিফ বা তা সা জিম হা দাল
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আরবি হরফের একটি গজল আছে, এটি বলো দেখি।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন র জাউন শিন শিনুন সাদুন দাদুন ত জাদুন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল।
আলিফুন বা জাউন নুন হাউন
তুমি চিড়িয়াখানায় গিয়ে কোনটা বেশি ভালো লাগছে তোমাকে?
হাতি।
আমার বাঘ।
হাতি। হাতি কেমন করে ডাক দেয় বলো দেখি। হাতির তো কান নাই, কান আছে?
না কি কাজ আছে?
জি।
আচ্ছা, বলতেছে কান নাই। তুমি কি দেখছো চিড়িয়াখানায় গিয়া?
বড় একটা না।
চিড়িয়াখানায় যাই আমার মামার সাথে সাপ দিছি পরে দেখে।
সাপ কিরকম করে ছবল দেয়? তুমি কি দেখছো বাবু?
আমি কুমির দেখি।
কুমির কিরকম করে মুখটা হা করে? হুজাবা কি দেখছো?
আমি হরিণ।
হরিণ কিরকম করে? হরিণের একটা অভ্যাস বলো তো।
হরিণ সারাক্ষণ দৌড়াদৌড়ি করে।
আলিফ, তুমি চিড়িয়াখানায় কি দেখছো?
বাঘ।
বা কিরকম করে ডাক দেয়? বাপ রে বাপ। তুমি কি দেখছো চিড়িয়াখানায়?
উট পাখি।
উট পাখি কিরকম ডাক দেয়? এর দেখি উট পাখির মধ্যে লাগে, তাই না? দেখো।
পাখি বরিশাল।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ছেলেদের সঙ্গে একটু মজা করলাম আর কি। এরকম করে শিশুবান্ধব পরিবেশে একটু মজা করলে বাচ্চাদের মন ভালো থাকে। তো তোমরা এখন ঠিক আছে, একটা দৌড় দিয়ে ক্লাসে যাও গা, যাও।
হ্যালো।